আরববিশ্ব বলতে আমরা বুঝি তেলে ভরপুর প্রাকৃতিক সম্পদে ঠাসা একটি অঞ্চল। কিন্তু প্রাকৃতিক সম্পদে ঠাসা হওয়া সত্ত্বেও আরব অঞ্চলে কিছু দেশের অধিকাংশ জনগণ এখনও দরিদ্র সীমার নিচে বাস করে। এগুলোর মধ্যে ইয়েমেন অন্যতম। কিন্তু ইয়েমেনের ঠিক পাশে প্রায় একই আকৃতির দেশ হওয়া সত্ত্বেও ওমানের চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। রাজতান্ত্রিকভাবে শাসিত ওমানের জনগণের রয়েছে জাঁকজমকপূর্ণ জীবন, কিন্তু দুই দেশেরই রয়েছে বিপুল পরিমাণ তেল ও গ্যাসের মজুদ এবং দুই দেশই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি প্রণালীর স্থলসীমা অবস্থিত, যার মধ্যে ওমান রয়েছে বিশ্ব বাণিজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রণালী হরমুজের এক পাশে এবং ইয়েমেন রয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ প্রণালী বাবেল মানদেবের এক পাশে, যেখানে উপসাগরীয় দেশসমূহের অধিকাংশ তেল ও প্রাকৃতিক সম্পদ হরমুজ প্রণালী দিয়ে বের হয়ে গালফ অফ ওমান হয়ে ইউরোপ সরবরাহের উদ্দেশ্যে বাবেল মানদেব দিয়ে লোহিত সাগরে প্রবেশ করে। বাবেল মানদেব হলো এমন একটি পয়েন্ট যেখান দিয়ে এশিয়া ও ইউরোপের মধ্যে হওয়া বাণিজ্যের আশি শতাংশ সম্পন্ন হয়, যেটা এশিয়া ও ইউরোপকে সংযোগ করার সবচেয়ে ছোট রুট। তাই বলা যায় দুই রাষ্ট্র বৈশ্বিক ভূরাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। দু দেশের বাসিন্দাগণই আরবীয় এবং তাদের সংস্কৃতি ও ভাষা একই। দুটি দেশই সুন্নি মুসলিমদের আধিক্য বেশি, যেখানে ইয়েমেনের মোট জনসংখ্যার পঁয়ষট্টি পার্সেন্ট সুন্নি এবং বাকি পঁয়ত্রিশ পার্সেন্ট জায়দি শিয়া, যাদের হাতে আজ ইয়েমেনের নিয়ন্ত্রণ। এদিকে ওমানে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবাদি ফেরকার লোক, পঞ্চাশ পার্সেন্ট সুন্নি ও মাত্র পাঁচ পার্সেন্ট শিয়া। কিন্তু নৃতাত্ত্বিকভাবে এরা সবাই আরব অধিবাসী। কিন্তু আপনি যদি এই দুই দেশের অর্থনৈতিক অবস্থা দেখেন তাহলে আপনার কাছে তা আসমান জমিন পার্থক্য মনে হবে। ওমান অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে মধ্যপ্রাচ্যের প্রথম সারিতে অবস্থান করছে, যার মানব উন্নয়ন সূচক শূন্য দশমিক আট দুই। মনে রাখা প্রয়োজন, মানব উন্নয়ন সূচকের সর্বোচ্চ মান হলো এক এবং সর্বনিম্ন মান হলো শূন্য। এই মানব উন্নয়ন সূচক যে কোনো দেশের জনগণের জীবনযাত্রার মানের একটি ধারণা প্রদান করে। অন্যদিকে ইয়েমেনের মানব উন্নয়ন সূচক মাত্র সাত দশমিক দুই এবং এই দেশের জনগণের মাথাপিছু আয় বিশ্বের নবম সর্বনিম্ন। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধশালী হলেও ইয়েমেনের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন। ভৌগোলিক এবং প্রাকৃতিক সম্পদে একই রকম হওয়া সত্ত্বেও যেখানে ওমানের জনগণ বেশ উন্নত জীবনযাপন করছে, সেখানে ইয়েমেনের জনগণের বিপর্যস্ত অবস্থা কেন? ওমান এবং ইয়েমেনের এই পার্থক্যের পিছিয়ে দুটি দেশের ইতিহাস, ভৌগোলিক অবস্থান এবং নেতৃত্বের অনেক বড় প্রভাব রয়েছে। দুটি দেশই ষোলো শতকে নন আরবীয় শক্তির নিয়ন্ত্রণাধীন ছিল। পনেরোশো উনিশ সালে অটোমান সাম্রাজ্য পুরো নর্দার্ন ইয়েমেন দখল করে নেয়। সেই থেকে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত প্রায় সাতশো সাল অবধি ইয়েমেন অটোমান সাম্রাজ্যের নিয়ন্ত্রণে ছিল। অন্যদিকে পর্তুগিজরা পনেরোশো সাত সালে পুরো ওমান দখল করে নেয় এবং ওমানকে তাদের কলোনি বানিয়ে ফেলে। কিন্তু পর্তুগিজরা বেশি দিন ওমানে তাদের কলোনি টিকিয়ে রাখতে পারেনি। ষোলোশো পঞ্চাশ সালে স্থানীয় ওমানিদের দ্বারা পর্তুগিজরা বিতাড়িত হয় এবং প্রতিষ্ঠিত হয় নতুন ওমানি সালতানাত। ওমানীয়রা পর্তুগিজের সমুদ্র বাণিজ্যের অভিজ্ঞতা ব্যবহার করে পুরো ভারত মহাসাগর জুড়ে বাণিজ্য জাল বিস্তার করে। ইরান থেকে পাকিস্তান, ভারত এবং পশ্চিম আফ্রিকা পর্যন্ত সকল সমুদ্র বাণিজ্য ওমানি সালতানাতের নিয়ন্ত্রণে ছিল। আঠারোশো বাহাত্তর সালে ওমানি সালতানাত ও ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হয়, যার বদৌলতে ব্রিটিশরা ওমানকে সমুদ্রের নিরাপত্তা দিত আর বিনিময়ে ওমান দিত তেল।
এই চুক্তি উনিশশো একান্ন সালে বাতিল হয় আর ওমান ব্রিটিশ কলোনি হতে মুক্তি পায়। এরপর ওমানে যিনি শাসন ক্ষমতা গ্রহণ করেন তিনি ছিলেন খুবই কট্টরপন্থী। তিনি ওমানের সকল প্রযুক্তিগত উন্নয়ন নিষিদ্ধ করে দেন। জনসম্মুখে কেউ পনেরো মিনিটের বেশি কথা বলতে পারতেন না। কালো চশমা পরাও ছিল নিষিদ্ধ। এছাড়াও তিনি পশ্চিমা অনেক সংস্কৃতির উপর নিষেধাজ্ঞা আরোপ করেন। এতে জনগণের মধ্যে উদ্বেগ বাড়তে থাকে আর সুলতানের জনপ্রিয়তা কমতে থাকে, যার প্রভাব ওমানের তেলের উপর নির্ভরশীল দেশগুলোর উপর পড়ে। আর সেই কারণেই ব্রিটিশ ওমানের অস্থিরতা কোনোভাবে বাড়তে দিতে চাচ্ছিল না। তাছাড়া ওমান জিওপলিটিক্যালি খুবই গুরুত্বপূর্ণ স্থানে হওয়ায় ব্রিটিশরা ওমান থেকে তাদের প্রভাব হারাতে চায়নি, যার কারণে ব্রিটিশরা উনিশশো সত্তর সালে সুলতানের নিজের পুত্র কাবুস বিন সাইদের মাধ্যমে সুলতানকে ক্ষমতাচ্যুত করে। সুলতান কাবুস নিজ পিতার রক্ষণশীলতার নীতি থেকে সরে এসে ওমানকে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ার উপর মনোনিবেশ করেন। উনিশশো সত্তর সালে যখন তিনি সুলতানের দায়িত্ব গ্রহণ করেন তখন পুরো ওমান জুড়ে মাত্র তিনটি স্কুল, উনিশটি হসপিটাল এবং শুধু দশ কিলোমিটার পাকা রাস্তা ছিল। পরবর্তী মাত্র পনেরো বছরে সুলতান কাবুস ওমানের চিত্র পাল্টে ফেলেন। তিনি উনিশশো পঁচাশি সালে ওমানে পাঁচশো স্কুল, একশো হসপিটাল এবং তিন হাজার কিলোমিটার পাকা রাস্তা নির্মাণ করেন। সেই সাথে তিনি ওমানের জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করেন এবং মহিলাদের মজলিসে শুরা ও মিউনিসিপ্যাল কাউন্সিলের সদস্য করেন। তিনি তেল হতে অর্জিত সকল অর্থ নিজ দেশের জনগণ উন্নয়নে ব্যয় করেন। তিনি তেল বিক্রি এমন একটি নীতি গ্রহণ করেন যার মাধ্যমে তেল উত্তোলন করতে আসা বিদেশি কোম্পানিগুলোতে নব্বই ভাগ কর্মী ওমানে হতে হবে, যার ফলশ্রুতিতে তেল উৎপাদনে দেশের লোকের দক্ষতা বৃদ্ধি পেতে থাকে এবং বিদেশি কর্মীর চাহিদা হ্রাস পায়। ধীরে ধীরে ওমান তেল কোম্পানিগুলোর নিকট একটি ভালো বিকল্প হয়ে ওঠে। ওমানের সুলতান তেল সম্পদের উপর সম্পূর্ণ নির্ভরতা হ্রাস করতে পর্যটন শিল্প বিকাশে মনোনিবেশ করেন এবং পর হিসেবে দুই হাজার তেইশ সালের এক সমীক্ষা অনুযায়ী তারা তিন মিলিয়ন পর্যটককে তাদের দেশে স্বাগত জানায়। ওমানের সুলতান নিজ দেশে ধর্মীয় স্বাধীনতার বিষয়ে খুবই নমনীয় মনোভাব পোষণ করেন। ধর্মীয় স্বাধীনতা নমনীয়তার কারণে ওমান বৈশ্বিক রাজনীতিতে মধ্যস্থকারী ভূমিকা পালনকারী এক গুরুত্বপূর্ণ দেশ হয়ে ওঠে। সৌদি আরব এবং ইরানের মধ্যকার সম্পাদিত শান্তি চুক্তি ওমানের মধ্যস্থতা সম্পন্ন হয়েছে। দুই হাজার পনেরো সালে ইরান ও ছয় বিশ্বশক্তির মধ্যে সম্পাদিত পারমাণবিক চুক্তিতে ওমানের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ইরান ইরাক যুদ্ধ, সৌদি আরব ইয়েমেন সংঘাত, উপসাগরীয় দেশগুলো কর্তৃক কাতার বয়কটের সিদ্ধান্ত, এমনকি সৌদি ইরান প্রক্সি যুদ্ধ সহ মধ্যপ্রাচ্য সংঘটিত সকল সংঘাতে ওমান নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। এই নীরব ভূমিকায় ওমানকে মধ্যপ্রাচ্যের সুইজারল্যান্ড খ্যাতি অর্জনে সহায়তা করে। মধ্যপ্রাচ্যে হওয়া সকল শান্তি চুক্তি ওমানের মাধ্যমে সম্পাদিত হতে থাকে। এভাবে ওমান এক এক করে নিজেদের সমৃদ্ধি ত্বরান্বিত করে। কিন্তু ওমানের চেয়ে তাদের বড় প্রতিবেশী দেশ ইয়েমেনের গল্পটা সম্পূর্ণ ভিন্ন। ইয়েমেনের এই ভিন্নতার পিছনে দেশটির ভূপ্রকৃতির অনেক বড় প্রভাব রয়েছে, আর সেটি হলো ইয়েমেনের এই পর্বত শ্রেণী। এটা সেই এলাকা যেখান থেকে জেইদি শিয়া আন্দোলন শুরু হয়। এই গোষ্ঠীটিকে প্রায় চারশো বছর ধরে অটোমানদের সাথে লড়াই করতে হয়েছিল। অবশেষে প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্যের পতনের পর ক্ষমতা শূন্যতার সুযোগে তারা পুরো উত্তর ইয়েমেন দখল করে নেয় এবং সেখানে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এই অঞ্চলকে একটি স্বাধীন রাজতন্ত্র ঘোষণা করে। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে উত্তর ইয়েমেন জাইদি শিয়াদের এবং দক্ষিণ ইয়েমেন ব্রিটিশদের নিয়ন্ত্রণে ছিল। উনিশশো বাষট্টি সালে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে এই রাজতন্ত্র বিলুপ্ত হয় এবং উত্তর ইয়েমেনে আরব জাতীয়তাবাদ প্রতিষ্ঠার প্রচেষ্টা চালানো হয়। আসলে এটি কোনো সাধারণ কু ছিল না, বরং এটি ছিল একটি প্রক্সি, যেখানে আরব ন্যাশনালিস্ট পার্টিকে মিশর সহায়তা করেছিল মিশরীয় আবহে একটি রাষ্ট্র গঠনের প্রচেষ্টার অংশ হিসেবে।
যেখানে শিয়া জাইদি বাদশা সৌদি আরবে নির্বাসিত ছিলেন এবং উপসাগরীয় অন্যান্য দেশ মিশরকে সমর্থন দিয়েছিল। কিন্তু ইয়েমেনে যখন মিশরীয় দাসের জাতীয়তাবাদী সরকার গঠন করতে চাইল, তখন সৌদি আরব অন্যান্য আরব দেশ এটার বিরোধিতা করে এই ভেবে যে এই বিপ্লব একদিন হয়তো তাদের রাজতন্ত্রকেও শেষ করে দেবে। সেই কারণে পুরো আরব পুনরায় জায়দি রাজাকে সমর্থন করতে শুরু করে। এখানে একটি মজার বিষয় হলো যে সৌদি আরব শিয়াদের সবচেয়ে কট্টর বিরোধী, কিন্তু ক্ষমতার প্রশ্নে সে সৌদি আরব শিয়া রাজাকে সমর্থন করছে। এমন সব স্বার্থের দ্বন্দ্বে নর্দার্ন ইয়েমেনে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ শুরু হয়, যা আট বছর ধরে চলছিল। এতে প্রায় এক থেকে দুই লাখ মানুষ মারা যায়, যা শেষ হয় উনিশশো সত্তর সালে। এই যুদ্ধে জায়দি রাজাকে হটিয়ে মিশর সমর্থিত জাতীয়তাবাদী গ্রুপ নর্দার্ন ইয়েমেনের নিয়ন্ত্রণ হাতে পায়। এদিকে দক্ষিণ ইয়েমেনে আরেকটি বিদ্রোহী গ্রুপ ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত তারা উনিশশো সাতষট্টি সালে ব্রিটিশদের বিতাড়িত করতে সমর্থ হয় এবং পুরো দক্ষিণ ইয়েমেনের নিয়ন্ত্রণ নিয়ে ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট নামে আত্মপ্রকাশ করে। উনিশশো সত্তর সাল নাগাদ ইয়েমেন মোটা দাগে দুভাগে বিভক্ত হয়ে শাসন ক্ষমতা পরিচালনা করছিল, যার মধ্যে নর্দার্ন ইয়েমেনে মিশর সমর্থিত আরবীয় জাতীয়তাবাদী দল এবং দক্ষিণ ইয়েমেনে কমিউনিস্ট ভাবধারা পুষ্ট ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট। এদিকে নর্দার্ন ইয়েমেন স্বাধীনতা চেয়ে বসে, যার ফলে ইয়েমেনে এক নতুন প্রক্সি ওয়ার শুরু হয়, যেখানে আমেরিকা নর্দার্ন ইয়েমেনের আরব ন্যাশনালিস্ট পার্টিকে সমর্থন দেয় এবং সোভিয়েত ইউনিয়ন দক্ষিণ ইয়েমেনের ন্যাশনাল লিবারেশন ফ্রন্টকে সমর্থন দেয়। ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট ছিল সমগ্র আরবের মধ্যে একমাত্র কমিউনিস্ট ভাবধারা পুষ্ট দল। এদিকে আরবের অন্যান্য রাজারা নর্দার্ন ইয়েমেনের জায়দি রাজার পরাজয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। একদিকে জাতীয়তাবাদীদের দ্বারা জায়দি রাজার পরাজয়, অন্যদিকে কমিউনিস্ট ভাবধারা পুষ্ট ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট কর্তৃক সমগ্র দক্ষিণ ইয়েমেনের নিয়ন্ত্রণ। এই দুইয়ের মধ্যে তারা কমিউনিজমকে নিজেদের জন্য বেশি হুমকি মনে করে, যার ফলশ্রুতিতে সমগ্র আরব শাসকরা অনিচ্ছা সত্ত্বেও নর্দার্ন ইয়েমেনকে সমর্থন করতে শুরু করে। উত্তর ও দক্ষিণ ইয়েমেনের মধ্যকার এই উত্তেজনা আট বছর ধরে চলতে থাকে। অবশেষে উনিশশো উনআশি সালে আরব লীগের অনুরোধে দুই ইয়েমেনের নেতৃত্বের মধ্যকার একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় এবং তারা ইয়েমেনকে একত্রিত করার ব্যাপারে একমত হয়। অবশেষে উনিশশো নব্বই সালে দুই ইয়েমেন একত্রিত হয়ে পৃথিবীর মানচিত্রে রিপাবলিক অব ইয়েমেন নামে একটি সার্বভৌম রাষ্ট্রের আত্মপ্রকাশ ঘটায়, যার প্রথম প্রেসিডেন্ট হন আলী আবদুল্লাহ সালেহ। সালেহ উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত ইয়েমেনের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। ইতিমধ্যে তিনি পুরো আরব দুনিয়ায় সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত প্রেসিডেন্টের কুখ্যাতি অর্জন করেন। দুই হাজার বারো সালে জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী সালেহ তার বাইশ বছরের শাসনামলে প্রতি বছর দেশ থেকে ব্যক্তিগত প্রয়োজনে গড়ে দুই বিলিয়ন ডলার পাচার করেছেন। যেখানে ওমানের শাসক তেল ও অন্যান্য প্রাকৃতিক সম্পদ বিক্রি হতে অর্জিত অর্থ জনকল্যাণে ব্যয় করেন, সেখানে ইয়েমেনের শাসক নিজ দেশের জনগণের সম্পদ পাচারে ব্যস্ত। এছাড়াও যখন উপসাগরীয় যুদ্ধে সালেহ সাদ্দাম হোসেনকে রাজনৈতিক সমর্থন দেয়, তখন সৌদি আরব আবদুল্লাহ সালের উপর খুবই অসন্তুষ্ট হয় এবং ইয়েমেনকে দেয়া বিলিয়ন ডলারের সহায়তা বন্ধ করে দেয় আর সৌদি আরবে কাজ করা আট লক্ষ শ্রমিককে ইয়েমেনে ফেরত পাঠায়। এতে করে ইয়েমেনের অর্থনৈতিক অবস্থার বেহাল দশা হতে থাকে। অর্থনীতির বেহাল দশায় উনিশশো চুরানব্বই সালে দক্ষিণ ইয়েমেনের নাগরিক অসন্তোষ সালের শাসনের ভিত নড়িয়ে দেয়। দক্ষিণ ইয়েমেনের বিদ্রোহ দমাতে সালে আল কায়দাকে ইয়েমেনের ভূখণ্ডে অনুপ্রবেশ করায়। সালের এই অদূরদর্শী সিদ্ধান্ত ইয়েমেনকে বহু বছর ভোগায়। ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন সশস্ত্র গোষ্ঠী লড়াইয়ে যুক্ত হতে থাকে, যেমন দক্ষিণে কমিউনিস্ট, সেন্টারে আল কায়দা এবং উত্তরে আরব জাতীয়তাবাদীদের সাথে জাইদি শিয়ারা। এতে করে ইয়েমেন যে কোনো সময় ফাটতে পারে এমন একটি টাইম বোমে পরিণত হয়।
দীর্ঘদিন ধরে সালের শাসনে ক্ষুব্ধ বিদ্রোহী গ্রুপগুলো সেই টাইম বোমে আরব বসন্ত নামক টাইম সেট করে, যা দু হাজার এগারো সালে বিস্ফোরিত হয়। বিদ্রোহী গ্রুপগুলো আবদুল্লাহ সালের মসনদ উল্টে দেয় এবং ইয়েমেনের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য লড়াই লিপ্ত হয়। উত্তরে জায়দি শিয়ারা ইরানের সমর্থনে খুবই শক্তিশালী অবস্থানে পৌঁছে, যাদের নতুন নামকরণ করা হুতি। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা হাদি সরকারকে ক্ষমতাচ্যুত করে দু হাজার চোদ্দ সালে রাজধানী সানা দখল নেয়। এটি সৌদি আরব এবং এর মিত্রদের সামরিক হস্তক্ষেপের পথ খুলে দেয়, যা সংকটকে আরও জটিল করেছে। ইয়েমেনের গৃহযুদ্ধ একদিকে ইরান এবং অন্যদিকে সৌদি আরবের প্রক্সি যুদ্ধের রূপ নিয়েছে। ইরান হুতিদের সমর্থন দিচ্ছে, আর সৌদি আরব এবং তার মিত্ররা হাদি সরকারকে সমর্থন দিচ্ছে। এই প্রতিদ্বন্দ্বিতা যুদ্ধকে আরও দীর্ঘায়িত করেছে। গৃহযুদ্ধের কারণে ইয়েমেন আজ মানবিক বিপর্যয়ের মুখে। লক্ষ লক্ষ মানুষ খাদ্য সংকট, বিশুদ্ধ পানি ও চিকিৎসার অভাবে ভুগছে। জাতিসংঘ ইয়েমেনকে বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটাপন্ন দেশ হিসেবে ঘোষণা করেছে। যুদ্ধের কারণে দেশের অর্থনীতি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। তেল এবং গ্যাস শিল্প, যা ইয়েমেনের প্রধান অর্থনৈতিক উৎস, যুদ্ধের কারণে তা ধ্বংস হয়েছে। অভ্যন্তরীণ যুদ্ধ ইয়েমেনের শাসন ব্যবস্থাকে ভেঙে খণ্ডবিখণ্ড করেছে। ইয়েমেনের রাজধানী সানা ও উত্তর পশ্চিমাঞ্চলের বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকা সহ সবুজ চিহ্নিত অঞ্চলটি ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের দখলে। লাল চিহ্নিত অঞ্চল দুটি সুন্নি গোষ্ঠীর নিয়ন্ত্রণে, যাদের সৌদি আরব ও আরব আমিরাত সমর্থন দিচ্ছে, এবং হলুদ চিহ্নিত অঞ্চল সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের নিয়ন্ত্রণে। সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল বাকি ইয়েমেন থেকে আলাদা হওয়ার দাবি জানাচ্ছে। ইয়েমেন মূলত গভীরভাবে বিভক্ত, কিন্তু এই প্রক্সি যুদ্ধের খেসারত ইয়েমেনের সাধারণ নাগরিকদের দিতে হচ্ছে। এজন্যই বলা হয়, একটি দেশের উন্নতি বা অবনতি তার শাসকের নেতৃত্বের উপর নির্ভর করে। সঠিক নেতৃত্ব একটি দেশের ভাগ্য বদলে দিতে পারে, যেমন চীন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান ইত্যাদি। ইয়েমেন যে অবস্থানে এসেছে তার মূল কারণ হলো ইরান ও ইসরায়েলের মধ্যকার দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব ইয়েমেনের নেতৃত্বের ভুল অবস্থান সে দেশের জনগণের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। উনিশশো নব্বই সালে উত্তর ও দক্ষিণ ইয়েমেন একীভূত হলেও রাজনৈতিক বিভাজন রয়ে গেছে। দুই হাজার এগারো সালে আরব বসন্তের পর প্রেসিডেন্ট আলী আবদুল্লাহ সালের পদত্যাগ এবং তার স্থলাভিষিক্ত মনসুর হাদির দুর্বল নেতৃত্বের কারণে দেশটিতে বিশৃঙ্খলা আরও বেড়ে যায়। প্রিয় দর্শক, এই হলো ইয়েমেন ও এবং ওমানের মধ্যকার মোটামুটি তুলনামূলক চিত্র। ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যে প্রায় একই রকম হওয়া সত্ত্বেও নেতৃত্ব ও অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন দেশ দুটির জনগণের ভাগ্যের ভিন্ন ভিন্ন অবস্থান তৈরি করেছে।